তেত্রিশ কোটি দেবতার অধিপতি ইন্দ্ররাজ আমি। আমার ইন্দ্রালয়ে নিত্য দিনে নিত্য নাচ হতো, কিন্তু কিন্তু একদিন দেবী কিন্তু একদিন দেবী মনসা সৎবন্দি করে নিয়ে গেছে অরুদ্ধ উষাকে মর্তধামে ষোড়শ বছরের জন্য। হ্যাঁ হ্যাঁ, ষোড়শ বছর পূর্ণ হতে চলেছে, তবু কেন কেন ফিরে দাঁড়িয়ে আমার ইন্দ্রালয়ে? আমি এখন কি করব? এই মুহূর্তে ছুটে যাব ভোলা মহেশ্বরের কাছে নালিশ জানাতে। যাই, ছুটে যা।
ওম শক্তি, ওম শক্তি। কি আজ গঙ্গে পার্বতীকে দেখতেছি নাই, তাই দেবসেনার যে কোথায় গিয়েছে সে তাকেও দেখতেছি না। না, বড় ক্লান্ত হয়ে পড়েছি, আমি কিছুক্ষণ বিশ্রাম করি।
ভোলা মহেশ্বর,
এ ইন্দ্ররাজ,
প্রণাম তব চরণে।
যথাস্ত ইন্দ্ররাজ,
ভোলা মহেশ্বর, আপনার অরজাতি কন্যা দেবী মনসা একদিন অনুরুদ্ধ উষাকে মর্তধামে নিয়ে গেছে সৎবন্দি করে ষোড়শ বৎসরের জন্য। কিন্তু কিন্তু ভোলা মহেশ্বর, ষোড়শ বৎসর পূর্ণ হতে চলেছে, তবু কেন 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 ফিরে দাঁড়িয়ে আমার এই দেব সমাজে?
ঠিক বলেছ ইন্দ্ররাজ, ঠিক বলেছ। যখন মনসায় উর্ধুষাকে নিয়ে আসে ওই মর্থধামে, আমি সত্যি সাক্ষাতে ছিলাম। সত্যি বলেছ, দেখতে দেখতে ষোলোশো বছর কেটে গেছে, তাই এক বিন্দু বাকি রয়েছে। কিন্তু দেবরাজ, তুমি একটু অপেক্ষা করো, তাই দেবর্ষি নারদকে ডেকে দেই, সে কোথায় রয়েছে।
সত্যি সত্যি বলেছ ভোলা মহেশ্বর, আমি এই দেব সমাজে এক এক করে সকল দেবগণকে দেখতে পাচ্ছি, দেবর্ষি নারদকে দেখতে পাচ্ছি না। তুমি এই মুহূর্তে দেবর্ষি নারদকে ডেকে দাও এই দেব সমাজে।
বেশ বসো। কোথায় দেবর্ষি নারদ?
হরি নাম সত্য, কৃষ্ণ নাম সত্য, এই দুটো মদের শনেই যাবে গো যাবে। অসার সংসারে মায়ারি বাঁধনে সকলে পরিয়ার হবে মন আমার, সকলে পরিয়ার হবে। হরি নাম সত্য, কৃষ্ণ নাম সত্য, হরি নাম সত্য, কৃষ্ণ নাম সত্য, এই দুটো মদের সন যাবে গো যাবে। অসার সংসারে মায়ারি বাঁধনে সকলে পরিয়ার হবে কি মন আমার, সকলে পরিয়ার হবে। নারায়ণ নারায়ণ। এই ভব সংসারে সবে কেউ তো কারো নয়, ভাই ভাতিজা স্ত্রী সবেই নাটকেরই অভিনয়।
চমৎকার চমৎকার ভোলা মহেশ্বর, সুন্দর।
সত্যি
এই ভব সংসারে সবে কেউ তো কারো নয়, ভাই ভাতিজা স্ত্রী সবেই নাটকেরই অভিনয়।
বাহ বাহ,
গাও তোমরা কৃষ্ণ গান, পূর্ণ হবে মনস্কাম।
গাও তোমরা কৃষ্ণ গান, পূর্ণ হবে মনস্কাম, অনায়াসে ভব পার যাবে গো যাবে। অসার সংসারে মায়ারি বাঁধনে সকলে পড়িয়ার দেখি মন আমার, সকলে পড়িয়ার।
চমৎকার চমৎকার চমৎকার। দেখেছো ভোলা মহেশ্বর, আজ আমার মনে কত মুগ্ধ করেছে।
আমিও মনে আনন্দ পেয়েছি দেবরাজ, সুন্দর দেবশ্রী মুগ্ধ হচ্ছে।
অনিত ধন নিয়ে করো টানাটানি, কৃষ্ণ নাম মহামন্ত্র করো জানা জানি।
বাহ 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 বাহ।
অনিত ধন নিয়ে করো টানাটানি, কৃষ্ণ নাম মহামন্ত্র করো জানা জানি। এই নাম সাধিলে মন প্রাণ সপিলে, এই নাম সাধিলে মন প্রাণ সপিলে, অনায়াসে ভব পার যাবে গো যাবে। অসার সংসারে মায়ারি বাঁধনে সকলে পড়িয়ার দেখি মন আমার, সকলে পড়িয়ার। আকুল সাগরে ডুবে কেন মর, সঙ্গে আছে পারের গুরু তারি চরণ ধর। আকুল সাগরে কেন মরো, সঙ্গে আছে পারের গুরু, তারই চরণ ধরো, গুরু চরণ ধরো, তারই সঙ্গে চলো, গুরু চরণ ধরো, তারই সঙ্গে চলো, নেচে নেচে ভব পার যাবে গোঝাবে, অসার সংসারে মায়ার বাঁধনে সকলে তলিয়া দেখি মন আমার, সকলে তলিয়া। প্রণামই মামা, প্রণাম হয় দেবরাজ।
তথাস্তু দেবর্ষি নারদ, তোমার নৃত্য দেখে আমরা মুগ্ধ হয়েছি।
মামা, আমাকে এমন কি কারণে ডাকলে মামা?
দেবসেনারদ, আমি কেন ডেকেছি জানো দেবসেনারদ?
কেন মামা?
আমার যে স্নানের সময় হয়ে গেছে, তাই মেয়ে তোলা গেছে কাপড় ধৌত করতে, এই পর্যন্ত আসতেছে না। যাও, কত দূরে আছে, এই গিয়ে দেখে এসো।
বেশ মামা, আমি এই মুহূর্তে যাচ্ছি দিদি নেতলার ঘাটে। ঘাটে বসে দিদি এমন কি করছে, আমি এই মুহূর্তে আসি মামা।
যাও তাড়াতাড়ি করে এসো।
নারায়ণ নারায়ণ।
প্রণাম পিতা, প্রণাম দেবরাজ।
যথাস্ত দাও বসন দাও, আমার যে স্নানের সময় হয়ে গিয়েছে।
তথাস্তু
ঠিক আছে পিতা।
দেবসেনারদ,
মামা,
এই তো বসন আমার নয় দেবসেনারদ।
দেবরাজ, এটা কি আপনার বসন?
দেবর্ষি নারদ, এ বস্তু যে আমার নয় দেবর্ষি নারদ।
দিদি, এটি অন্য কার হয়, এটা আমার বস্ত্র নয়।
দাও এই বস্ত্র তুলে দাও। এই কেনে তোলা কাপড় ধৌত করতে গিয়েছিলে তুমি বেলা সাত কোটি, আজ কেন কাপড় ধৌত করে আসলে বেলা মাটি?
দিদি, রোজ দিনে বস্ত্র দাও তুমি ঠিক ঠিক করে, আজকে এইভাবে উলট পালট হচ্ছে কিসের কারণে দিদি?
কেন জানো দেবর্ষি নারদ, ঘাটতে এসেছিল এক নর্তকী, তার নৃত্য নাচ দেখতে এতক্ষণ হইল দেরি।
নারায়ণ নারায়ণ। মামা,
এই বস্ত্র আমি নয়, ওই নর্তকী ধুতু করেছে।
মামা
নর্তকী
দেবসেনারদ,
শুনলে মামা, ওই নর্তকী আমাদের বস্ত্র ধৌত করছে। এবার দেব সমাজে ওই নর্তকী না আসলে আমরা আর বস্ত্র ফিরে পাবো না মামা।
ঠিক বলেছ দেবসেনারদ, বেশ নে তোলায় এবার নর্তকীকে আই যাইয়ান আশা করুন তোমার বিদ্যমান।
পিতা, নর্তকীকে আনতে পারি, কিন্তু পিতা নর্তকীকে আনার আগে করো পিতা সত্যি অঙ্গীকার, যা চাইবে নর্তকী আপনি দেবেন শতবার।
কি বললে? আজ নর্তকী আনতে গেলে সত্যবন্দী করতে হবে।
হ্যাঁ পিতা।
দেবর্ষি নারদ, এ কি কথা বলছে দেবর্ষি নারদ?
মামা, মামা সত্যতা করুন মামা, নইলে আমরা বস্ত্র পেবো না, আর বস্ত্র যদি নাই পারি স্নান করতে পারবো না।
ঠিক বলেছে দেবর্ষি নারদ। বেশ নে তোলা, তোমাকে আমি কথা দিলাম, এবার নর্তকীকে যাইয়ান সত্যবন্দী করলাম আমার বিদ্যমান।
ঠিক আছে পিতা, আমি নর্তকী গিয়ে নিয়ে আসছি।
নারায়ণ নারায়ণ নারায়ণ। এবার দেব সমাজের নর্তকী আসবে, এবার নৃত্য হতে পারে মামা।
ঠিক বলেছে দেবর্ষি নারদ, কিন্তু কেন দেরি হচ্ছে?
দেবর্ষি নারদ, আমি যে মানবের গন্ধ পাচ্ছি।
বলো দেবরাজ। সত্যি?
দেবর্ষি নারদ, মানবের গন্ধ, মানবের গন্ধ দেবর্ষি নারদ।
হ্যাঁ মামা,
শোনো বোন বেটি, হবল লেখা ডবল বার ডবল সিংহাসন, মধ্য ঘরে বসে আছে পঞ্চনারায়ণ পঞ্চনারায়ণ, ভয়ও নাই কর, তারে যে প্রণাম। আর এই বস্ত্র তুমি কেচেছ, আমি দিতে পারছি না, এই বস্ত্র তুমি দাও কেমন? আর তোমার জন্য অপেক্ষা করবো আমার ঘাটে, অতি শীঘ্রই আমার কাছে ফিরিয়ে এসো।
তুমি যাও দিদি, যাও যাও।
যাচ্ছি যাচ্ছি। এই নাও বোন বেটি, এই নাও।
তোমার সাথে কি দেখা হবে না?
হবে আমার ঘাটে।
ঠিক আছে, প্রণাম প্রভু।
বেশ নর্তকী, দাও বসন দাও। দেবর্ষি নারদ,
নমস্কার।
এই তো আমার বসন পেয়েছি দেবর্ষি নারদ। আজ যে বস্ত্রখানি ঝলমল ঝলমল করছে দেবর্ষি নারদ, এ কি
মামা,
দেবর্ষি নারদ?
সুন্দর।
মামা সবার বস্ত্র একই সেন মামা,
দেবর্ষি নারদ, দেবর্ষি নারদ, মেয়ে তোলা কাপড় কাছে বাড়ায় দুর্গন্ধ।
দুর্গন্ধ।
আজ নর্তকী কাপড় কেচেছে, বাড়ায় ওজনী গন্ধ।
সত্যি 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 বলেছ ভোলা মহেশ্বর।
মামা আমার মনে হয় মামা আমাদের যেমনি ভাবে বস্ত্র দ্রুত করছে, আমার মনে হয় এই নর্তকী অপূর্ব নৃত্যও জানে মামা।
ঠিক বলেছ দেবর্ষি নারদ।
এই বলো না মামা, বলো না
বেশ দেবর্ষি নারদ বেশ, আজ যখন নৃত্য দেখার জন্য পাগল হয়ে গিয়েছ, তাই হবে দেবর্ষি নারদ। দেখো নর্তকী আজ নে তোলার মুখে শুনিয়াছে নাকি তুমি নৃত্য জানো। এইবার নৃত্য শুরু করো আমার এই দেব সমাজে।
প্রভু, আমার সাথে করো আগে সত্য অঙ্গীকার, যা চাইবো দান তা দেবেনই তো আমায়, তবে তো নৃত্য করতে পারি আপনার বিদ্যমানে।
মামা, দিয়ে দাও মামা, দিয়ে দাও মামা।
দাঁড়াও দাঁড়াও ভোলা মহেশ্বর, ভুল করে সত্যতা করবে না, কারণ এমনি ভাবে আমি একদিন সৎ বন্দি করে হারিয়েছি আমার অনুরুদ্ধ উষাকে, আপনিও যেন না হারিয়ে ফেলেন আপনার এই কৈলাস ধাম থেকে।
দেবরাজ, কেন দেবরাজ? ঠিক বলেছ দেবরাজ।
মামা
দেবর্ষি নারদ,
মামা দেবরাজ, আপনার আমি পা ধরে মিনতি করি, এই দেব সমাজে নৃত্য না দেখলে আমি পাগল হয়ে যাব।
এ হলো,
বলো না দেবরাজ, নাহলে আমি মরে যাবো
এ কি বলছো দেবশ্রী নারদ?
দেবর্ষি নারদ,
দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও দেবর্ষি নারদ, দাঁড়াও।
মামা, আমি মরে যাবো মামা।
আজ যখন নৃত্য দেখার জন্য তুমি পাগল হয়ে গিয়েছ, বেশ নৃত্য হবে দেবর্ষি নারদ,
নৃত্য হবে মামা।
নৃত্য হবে। বেশ নর্তকী, আমি তোমাকে কথা দিলাম, এইবার নৃত্য শুরু কর। তাই সত্যবন্দি করলাম এই দেব সমাজে তোমার সাথে সত্যবন্দি।
কিন্তু প্রভু, আমি নৃত্য করিব কেমনে? কিন্তু নৃত্যের সাজ, নৃত্যের সাজ নেই আমারই অঙ্গে।
মামা তুমি কি পাগল হয়ে গেছো মামা?
দেবর্ষি নারদ,
মামা এই ভেসে কি দেব সমাজে নৃত্য নৃত্য চলে মামা?
নয় ভেসে নৃত্য হবে না।
মামা আপনি তো দিতেও পারেন আবার নিতেও পারেন। এই নর্তকী আপনি ভাবে সাজিয়ে দাও। আমার যে ঘরের বড় মামি আছে না, দেখতে না বড় মামি চন্ডিকার মতো লাগে মামা।
ঠিক বলেছ দেবর্ষি নারদ, ঠিক বলেছ। এই ভেসে কোনোদিন নৃত্য হবে না দেবর্ষি নারদ, তবে হলে আমি সাধন করে দিচ্ছি।
সাজিয়ে দাও মামা, সাজিয়ে দাও।
নর্তকী মেঘ ডমনি শাড়ি বড়, গলায় গজমতি হার, দেখিতে যেন লাগে অতি চমৎকার। কপালে তিলক চন্দন অষ্টবরণ, এই বলিয়া নর্তকী তোমার হইল সাজন। এইবার দেব সমাজে নৃত্য শুরু কর।
নৃত্য করে যদি সন্তুষ্ট করতে পারো এই মামার প্রাণ, যা চাইবে নর্তকী আমি কথা দিচ্ছি তাই ফিরে পাবে তুমি দান।
যারে যারে নর্তকী তোরে দিলাম বর, অষ্ট অলঙ্কার ফিরে আসুক তোর শরীরের উপর।
দেখো প্রভু, আজ আমি নর্তকী সেজেছি শুধুমাত্র তোমার জন্য।
আমার জন্য
হ্যাঁ হ্যাঁ, আরে দেখো প্রভু, আমাকে দেখো, কপালে কালোটি পড়েছি সেটাও তোমারই জন্য।
বেশ, আমার জন্য বাবা বাবা
হ্যাঁ, কপালে কালোটি পড়েছি পড়েছি প্রভু, ঠোঁট দিলে লিপস্টিক দিয়েছি, সেটাও দিয়েছি।
মামা
আমার জন্য
কপালে কালোটি পড়েছি, ঠোঁট লিপস্টিক দিয়েছি, কপালে কালোটি পড়েছি, ঠোঁট লিপস্টিক দিয়েছি, হাতে চড়ে পায়ের নুপুর, হাতে চড়ে পায়ের নুপুর আলতা পরেছি। তোমারই কারণে কত সেজেছি, আয় গো, তোমারই কারণে কত সেজেছি।
পাগল হয়ে গেছে দেবর্ষি নারদ। আমি তো পাগল হয়ে গিয়েছি দেবর্ষি নারদ।
কপালে কালো কি পরেছি, ঠোঁট লিপস্টিক দিয়েছি, কপালে কালো কি পরেছি, ঠোঁট লিপস্টিক দিয়েছি, হাতে চড়ে পায়ের নুপুর, হাতে চড়ে পায়ের নুপুর আলতা পরেছি।
তোমারই কারণে কত সেজেছি আই গো, তোমারই কারণে কত সেজেছি।
এ কি কাণ্ড!
দেবসী নারদ, দেবসী নারদ, দেবসী নারদ, দেবসী নারদ, দেবসী নারদ।
মামা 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 ক্ষমা করো মামা, ক্ষমা করো মামা। দেখো দেখি মামা, তুমি এই মুহূর্তে বললে বড় টপর টপর কথা, এক্ষুনি ভুলে গেলে মামা। ওই নর্তকী দেখে খাওয়া মামা।
দেখো দেবসী নারদ, ভালো মতো মৎস্য মানে মৎস্যের খাইছ, আর যদি ভালো মতো নর্তকী পাই তবে হলে আমি কালে
নারায়ণ। তারপরে মামা মামা বেশ মামা, তাহলে দেব সমাজের নর্তকী নৃত্য নাচ চলছে, চলবে মামা।
চলছে চলবে।
তোমার কথা ভেবে ভেবে ঘুমাসে না চোখে, আমি নাকি পড়া কোকে বলা হাজার লোকে প্রভু, বলা হাজার লোকে।
পাগল হয়ে গেছে। আরে তুমি বেশি বিলম্ব না করে তাড়াতাড়ি যাও তুমি মামির কাছে সংবাদ দিতে।
রাজার হৃদয় সাজা ফুলবাসী হয়, রাজার হৃদয় সাজা ফুলবাসী হয়। তোমাকে তো না পেয়েতে, তোমাকে তো না পেয়েতে কত না খুঁজেছি, তোমারই কারণে কত সেজেছি আই গো, তোমারই কারণে কত সেজেছি।
পাগল পাগল হয়ে গেছে ভোলা মহেশ্বর।
আমি যে পাগল পাগল হয়ে গেছি।
প্রণাম প্রভু।
নর্তকী নৃত্য ক্ষমা কর, পাগল হইন রূপ দেখিয়া তোর। তুমি যদি আজ্ঞা করো পরম সুন্দরী, একদিন ছাড়ব আমি দুর্গা গঙ্গে, তোকে লই আমি অবদেশ।
প্রভু, হে কি প্রভু, আপনি তো প্রভু জগতের নাথ, আর আমার মতো নর্তকীকে ছুঁইলে হবে মহাপাপ।
নর্তকী কে করবে আমার বাপুনের বিচার? জমবেটা দেব ওর অধিকার। কে করবে আমার বাপুনের বিচার? এইবার সব আশা ছেড়ে দিয়ে আমার সাথে এসো।
চমৎকার, চমৎকার ভোলা মহেশ্বর, চমৎকার। বড় আশা করেছিলাম আপনার কাছে, শেষে পাগল হয়ে গেলে নর্তকীকে দেখে। আমি এখন কি করব? দেবর্ষি নারদকে পাঠিয়েছি ওর মামির কাছে সংবাদ দিতে। আমি ওই মুহূর্তে ছুটে চললাম ওই ভোলা মহেশ্বরের পিছে পিছে।